হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটুখানি টপিকটা আলাদা, রোজ তো একই কন্টেন্ট নিয়ে ভিডিও করছি, কিন্তু আজকে একটা খুশির সংবাদ তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। হয়তো এই খুশির সংবাদটা সকলেই অলরেডি জেনে গেছো। সানি ফর অঞ্জলি যে চ্যানেলটি রয়েছে তাদের একটি ফুটফুটে সন্তান তাদের কোলে এসেছে। তো যারা অনেকেই হয়তো সানি ফর অঞ্জলি এই চ্যানেলটি চেনো, সানিকে চেনো, অঞ্জলিকে চেনো, আর যারা চেনো না তাদেরকে বলে রাখি, এটি একটি মিষ্টি কাপল। এরা একটা মিষ্টি কাপল, ভীষণ সুন্দর এদের মধ্যে বন্ডিং, ভীষণ সুন্দর ফ্যামিলি ভিডিও, short video সব রকম দেয়। 1.13 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, অনেক ভালোবাসার মানুষ রয়েছে। তো আমিও তাদের ভিডিও দেখি, ভীষণ ভালো লাগে। তো তাদের কোলে যে পুত্র সন্তান কি কন্যা সন্তান এসছে, মানুষের মধ্যে অনেক ধোঁয়াশা রয়েছে। আজকে কিছু তথ্য পেলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে কোন হসপিটালে হয়েছে, কোন ডাক্তারবাবু হাতে হয়েছে আর কি, এবং বাচ্চার কেমন আছে, মা কেমন আছে এখন। যেহেতু ওরা ভিডিও দিচ্ছে না, 3 দিন আগে একটা ভিডিও দিয়েছে, তো যেহেতু ওরা ভিডিও দিচ্ছে না এবং baby হয়েছে ওই পর্যন্ত আমাদের খবরটা দিয়েছে, কিন্তু সবাই যারা ভালোবাসার মানুষ, যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, তারা কিন্তু সবাই চিন্তিত আছে যে কি বাচ্চা হলো, ছেলে হলো না মেয়ে হলো, baby সুস্থ আছে কি না, অঞ্জলি এখন কেমন আছে, কবে হলো, কত তারিখে হলো, সবটা তোমাদের সঙ্গে জানাবো। হ্যাঁ, অবশ্যই আমি কি স্পটে ছিলাম না স্পটে ছিলাম না, তবে কিছু খবর নিশ্চয়ই এসছে, তো সেই কারণেই তোমাদের সঙ্গে আসল সঠিক তথ্যটা তুলে ধরবো। তো সত্যি কথা, আমরা ওদের দুজনকে প্রথমেই কনগ্র্যাচুলেশন জানাই যে নতুন বাবা মা হওয়ার জন্য। প্রথমবার বাবা মা হওয়ার খুশি কিন্তু অনেক অনেক বেশি থাকে। হ্যাঁ, আমি বলছি না দ্বিতীয় বা তৃতীয় সন্তানের ক্ষেত্রে থাকে না, অবশ্যই থাকে, কিন্তু প্রথম একটা আলাদা ফিলিংস কাজ করে, যেটা সানি এবং অঞ্জলির মধ্যে আমরা যতদিন ধরে ওদের প্রেগনেন্সি জার্নি চললো, মানে অঞ্জলির, ওদের মধ্যে একটা আলাদা খুশি আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, অবশ্যই টেনশনও কাজ করেছে। অবশেষে সেই দিন এলো না ফুটফুটে সন্তান প্রসব করেছে অঞ্জলি এবং ও বাবা মা দুজনে হলো আর কি। ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। ওদের মতো আমরাও খুশি, যারা ওদের ভিউয়ার্স তারা আমরাও খুশি। তো এরকম অনেক ভিউয়ার্স ভীষণ উৎকণ্ঠায় আছে যে কি বাচ্চা হয়েছে, কি বাচ্চা হয়েছে। তো যেটা আমি খবর পেলাম, তার চাইতে বড় জিনিস হচ্ছে, একটু আগে বলে নিই, যে যেমন ধরো ওই যে যেদিনকে আমরা ভিডিওটা পেলাম, যেটাতে তোমার অঞ্জলি ভয়েস ওভার করেছে, মানে ওদের চ্যানেলের লাস্ট আপলোড করা ভিডিও যেটা পাবলিশড অলরেডি, তো সেটা থেকে আমরা দেখতে পেলাম যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। আর ঝড় বৃষ্টি হচ্ছে সানি ভীষণ পছন্দ করে, তো বাবা পছন্দ করে, ব্যাস সেই দিনেই কিন্তু বাচ্চা, একদম ঝড় বৃষ্টির দিনেই কিন্তু বাচ্চা পৃথিবীতে এলো।
এবং যখন ও মানে ভীষণ টেনশান করছিল, অঞ্জলি ভীষণ টেনশান করছিল, তার কারণ হচ্ছে এটা স্বাভাবিক, একে অল্প বয়স্কা মেয়ে, আর দ্বিতীয়ত হচ্ছে প্রথমবার, অল্প বয়স হোক আর বেশি বয়স হোক, যেহেতু প্রথমবার একটা টেনশান কাজ করবে। তার মধ্যে কিছু কিছু ওর প্রবলেম মাঝে মাঝে ইউএসজিতে দেখা যাচ্ছিল। তো ওর ডেট আমরা জানতে পেরেছিলাম ওদের ভিডিও থেকেই। এবং তারপরে হচ্ছে ওর মানে কি বলবো, ডাক্তারবাবুকে ফোন করা হয়, ডাক্তারবাবু বলে যে না, ওই ঝড় বৃষ্টির মধ্যে অর্থাৎ রেমালের সময়তেই কিন্তু ওর বাচ্চা হয়েছে। তো করোনার সময় যদি বাচ্চা হতে পারে তাহলে রেমালের সময় কেন হবে না? তো যাই হোক, ওর মা মানে অঞ্জলির মা, ভাই সবাই বাড়িতে এলো, ভীষণ একটা খুশির আমেজ। পরের দিন সকাল 8টার সময় হচ্ছে ওকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। তো টেনশান তো একটা কাজ করবেই, স্বাভাবিক। ও একটা কথা বেশ বলছিল, বেশ ওটিতে না নিয়ে গিয়ে আমার কোলে যদি বাচ্চাটাকে দিয়ে দিত। আসলে মা হওয়া নয় মুখের কথা, কথাই আছে। তো সেই কারণে হচ্ছে মা হতে গেলে এইটুকু কষ্ট তো সহ্য করতেই হবে। হ্যাঁ, অনেকে আছে ইঞ্জেকশান, এই কাটা ছেঁড়া অপারেশান, এতে অনেকটা ভয় পায় না, ভীষণ স্ট্রং মাইন্ডেড। অনেকে আছে ভীষণ ভয় পেয়ে যায়, যেটা অঞ্জলির মধ্যে কাজ করে। তো বেশি ভয় পেলে সেই সময় প্রেশার বেড়ে যায়, ওকে সবাই সান্ত্বনা দিয়েছে, এ দিয়েছে। তো যাই হোক, তারপরে যখন ওটিতে গেল, আমরা এটা থেকেই বুঝতে পারি যে বাচ্চা কিন্তু নর্মালে হয়নি, বাচ্চা কিন্তু সিজারে হয়েছে। এবং ওর যেহেতু ডেট মানে ডেটেই হয়েছে, ডেটের যে অনেক আগে হয়েছে তা নয়, ওরা চাইছিল ডেটটাকে আর কয়েকদিন পিছিয়ে দিতে, কিছু সমস্যা দেখা দেওয়ার জন্য ডাক্তারবাবু বললো না, এই ঝড় বৃষ্টির দিনেই হবে। কারণ ওর মাকে ও ফোন করলো, ওর ভিডিও থেকেই দেখেছি যে মা কালকেই আমাকে হসপিটালে অ্যাডমিট করবে, তুমি আজকেই চলে এসো। তো ঝড় বৃষ্টির মধ্যে অনেক জায়গায় ট্রেন এটা ওটা বন্ধ, মানে বিপর্যস্ত ব্যবস্থা হতে পারে, ঠিক সেই কারণে ওরা পেছোতে চেয়েছিল, বাট ঝড় বৃষ্টির মধ্যেই এলো। এবার বাচ্চা হচ্ছে কোন হসপিটালে হলো, কারণ ওরা তো কিছুই জানায়নি না, আর জানাবার মতো মানে কি বলবো পরিস্থিতিতেও এখন নেই। দেখো, ভ্লগিং করে মানে এই নয় যে সারাদিন সারা জীবন ভ্লগিং নিয়ে পড়ে থাকবে। ওদের বাড়িতে এখন একটা সুন্দর খুশির মুহূর্ত, সেই মুহূর্তটাকে ওরা খুব ভালোভাবে এনজয় করছে। তাছাড়া ভ্লগিং করা মানে তো শুধু শ্যুট করা নয়, তার সঙ্গে এডিটিং ফেডিটিং অনেক ব্যাপার থাকে, তো সেটা অবশ্যই করে আমাদের সামনে সবটা আসবে। তো কেউ কেউ বলেছো, মানে ওরই ভিউয়ার্সরা বলেছে যে বাচ্চা হয়েছে মুখ না দেখাবার কি আছে। দেখো, কিছু কিছু পরিবারে কিন্তু রীতিনীতি থাকে যে 6 দিন না হলে দেখানো যায় না, কারোর 21 দিন না হলে, কারোর 1 মাস না হলে, কারোর বা অন্নপ্রাশন না হলে মুখ দেখানো যায় না, মানে সোশ্যাল মিডিয়াতে মুখ দেখানো বা পাবলিকের কাছে মুখ দেখানো যায় না। এটা কিছু কিছু রীতিনীতি থাকে, সেটা আমাদের বাড়িতেও আছে। তো সেই কারণেই বললাম। তো সেই কারণে মুখ হয়তো দেখায়নি, আমাদেরকে বেবিটাকে দেখিয়েছে, ইমোজি দিয়ে দেখিয়েছে। তবে ইমোজি ছাড়াও কিন্তু এক ঝলক দেখা গেছে বাচ্চাটাকে। খুব সুন্দর ফুটফুটে বাচ্চা। এবং কি বাচ্চা হয়েছে এটা হচ্ছে সবচেয়ে বড় সবার মনে আগ্রহ, স্বাভাবিক। দেখবে শুধু এই অঞ্জলি বলে বলে না, যে কোনো বাচ্চা হলে পরে তার কি বাচ্চা হয়েছে এটা আমাদের আগে জানার ইচ্ছে থাকে।
তো প্রমাণটা তোমাদেরকে দিই। এক নম্বর হচ্ছে ও যে লাস্ট ভিডিওটা আপলোড করেছে সেখানে অঞ্জলি কিন্তু বলছিল পুচকু সোনা, পুচকু সোনা, আমাদের পুচকু সোনা এসে গেছে, খুব ভালোভাবে পুচকু সোনা, আমি ভালো আছি। মানে ওর baby হয়ে যাওয়ার পর ও কিন্তু ভয়েস ওভার করেছে, অর্থাৎ ও দেখতে পেয়ে গেছে ওর baby কি হয়েছে, সেই জন্য ও কিন্তু পুচকু সোনা বলছে, অর্থাৎ মেয়ে হলে কিন্তু পুচকি সোনা বলতো। তো আমার এর থেকে মনে হয় যে ওদের ছেলে হয়েছে। তারপরে হচ্ছে যখন ওটি থেকে ওকে বের করা হলো, বেডে দেওয়া হলো, ওটি থেকে বের করবার আগেই ডাক্তারবাবু খুঁজছিলেন যে বাবা কোথায়, বাচ্চার বাবা কোথায়। তো সানি যথারীতি সামনে আসলো, কথাবার্তা হলো, সেটা যদিও মিউট করে দিয়েছে, কথা তো আর শেয়ার করা যায় না। তো সেখানে একটা মানে কি বলবো খাতা মতো দিল, দিয়ে বললো যে এখানে লিখতে হবে কি বাচ্চা হয়েছে। তো সেখানে আমি দেখেছিলাম ও বিয়ের যে টানটা সেটা দিতেই তারপরে ভিডিও কাট হয়ে গেছে, অর্থাৎ বয়, গার্ল হলে নিশ্চয়ই টান দিত না। তো যাই হোক, আমরা মানে খুব ভালো লাগছে যে মানে একদম শিওর ওর কিন্তু ছেলে হয়েছে। এবার কোন হসপিটালে হয়েছে, কত খরচ পড়লো, হসপিটাল হচ্ছে তোমার বারাসাতে হয়েছে, বারাসাত ইকো হসপিটালে হয়েছে। এবং কোন ডাক্তারবাবু করেছে, ডক্টর সুজন মণ্ডল, উনি কিন্তু ওটি করেছেন, অর্থাৎ baby কিন্তু সিজারে হয়েছে, বারাসাত ইকো হসপিটালে হয়েছে। এবং যিনি আয়ামাসি ছিলেন, ওকে চুল টুল বেঁধে দিচ্ছিল, আমরা দেখেছি লাস্ট ভিডিওটাতে, আয়ামাসি ওকে ওটিতে নিয়ে গেল। তো সেখানে তোমার ওই আয়ামাসির নামও হচ্ছে টিঙ্কু। এগুলো কিন্তু ভিউয়ার্সরাই কমেন্ট করে গেছে, তো সেই কারণেই জানতে পারা। নিশ্চয়ই আশেপাশেও তো অবশ্যই ভিউয়ার্স থাকবে। এবং হয়েছে কবে না, 25শে জুন হয়েছে, যদিও 27 তারিখে বঙ্গে আমাদের রেমাল এসেছিল, কিন্তু তার আগে থেকেই কিন্তু অনেক জায়গায় ঝড় বৃষ্টি এটা হয়েছে। এবং যেটা দেখা গেছে বৃষ্টি টুকটুক করে পড়ছিল, তারই মধ্যে কিন্তু ও হসপিটালে অ্যাডমিট হতে গিয়েছিল। তো অর্থাৎ 25শে মে, সরি 25শে জুন বললাম, 25শে মে বাচ্চা কিন্তু হয়েছে, জুন মাস তো এটা চলছে, এখনও 25শে জুন আসেইনি। 25শে মে কিন্তু বাচ্চা হয়েছে, অর্থাৎ 12 দিন মতো বয়স হয়ে গেল। তো 25শে মে হচ্ছে বাচ্চা হয়েছে, বারাসাত ইকো হসপিটালে হয়েছে, ডক্টর সুজন মণ্ডলের আন্ডারে ও ছিল, উনি হচ্ছে ওটি করিয়েছেন, বাচ্চা হচ্ছে সিজারে হয়েছে। এবার হচ্ছে বাচ্চা কেমন আছে, দেখো বাচ্চা যদি অসুস্থ থাকতো তাহলে কিন্তু বাচ্চা মা কখনোই ভয়েস ওভার দিতে পারতো না, এবং বাড়িতে চলে এসেছে সেটা আমরা প্রকৃতই বুঝতে পারছি, যেহেতু এডিটিং ভয়েস ওভার করে আমাদের কাছে ভিডিওটা এসছে, ভয়েস ওভারটা যেহেতু ও দিয়েছে তার থেকে বোঝা যাবে বাচ্চার মা কিন্তু সুস্থ আছে এবং বাচ্চাও সুস্থ আছে। বাচ্চা যদি অসুস্থ থাকতো বা কোনো রকম প্রবলেম, বাচ্চাদের তো হওয়ার পরে অনেক রকমের প্রবলেম হয়, কেননা আমরা অনেকেই ফেস করেছি, আমি নিজেও ফেস করেছি, বাচ্চা হয়েছে সুস্থ, তার কয়েক ঘন্টা পর জন্ডিস, এটা ওটা সেটা অনেক কিছু হয়। ভগবান না করুক অঞ্জলির বাচ্চার কিছু হোক, কিন্তু বাচ্চা সম্পূর্ণ সুস্থ আছে, না হলে মা কখনো ভয়েস ওভার দিতে পারে না। এবার দ্বিতীয়ত হচ্ছে বাচ্চাটাকে যখন দেখানো হলো, মানে ওটি থেকে বের করা হলো, বাচ্চাটার ওজন কত, বাচ্চাটাকে কিন্তু দেখে খুব যে মানে কি বলবো, যদিও ক্যামেরাতেই তবুও দেখেই মানে খুব যে মানে কি রুগ্ন বাচ্চা সেটা কিন্তু মনে হলো না, এবং বাচ্চা যে ছেলে হয়েছে সেটা কিন্তু পরিষ্কার, এবং যে রুগ্ন বাচ্চা সেটা মনে হলো না, তার কারণ হচ্ছে বাচ্চাটাকে দেখে, যদিও ক্যামেরায় অনেক সময় বড় সড়ো দেখায়, তো দেখে মনে হলো মোটামুটি 3-3.5 কিলোর মতো কিন্তু ওজন আছে, অর্থাৎ বাচ্চা কিন্তু একদম সুস্থ এবং মাও সুস্থ, মাও বাড়িতে চলে এসেছে, বাচ্চাও বাড়িতে চলে এসেছে। এবার হচ্ছে কত খরচ হলো। বারাসাত ইকো হসপিটালে এই তোমার সিজার করাতে, সিজারই যেহেতু হয়েছে, যেহেতু ওটিতে নিয়ে গেছে, এবং ওটিতে যখন ওকে নিয়ে গেল তখন কিন্তু বাড়ির লোক সমস্ত বাইরে ছিল, যেটা স্বাভাবিক। এবং মানে সানি কিন্তু বলছে যে আমি ওটির বাইরে ওয়েট করছি, অর্থাৎ ওটিতে যখন ঢোকালো, নাহলে তো লেবার রুমে নিয়ে যেত, তো সেখানে অবশ্যই সিজার হয়েছে। এবং সেখানে খরচ কীরকম হয়, আর সেখানে প্রায় 35 থেকে 40 হাজার টাকার মতো খরচ হয়। তো খরচ কিন্তু সেই রকমই হয়েছে। তবে এই দেখো, এই সময়টা এই খরচটা করতে কিন্তু কোনো বাবা মাই পিছপা হয় না। তো যাই হোক, বাচ্চা সুস্থ আছে, মা সুস্থ আছে, ছেলে হয়েছে, বাড়িতে আনন্দের খুশির জোয়ার। এদিকে নতুন ঠাকুমা দাদু হয়েছে, ওদিকে নতুন দাদু দিদা হয়েছে, মানে অঞ্জলির বাবা মা। তো সেখানে দুটো পরিবার এমনিতেই আমরা দেখেছি ওদের ভিডিও থেকে, দুটো পরিবারের মধ্যে খুব সুন্দর বন্ডিং। এই অঞ্জলি হচ্ছে একদম মানে কি বলবো, আদরের একটা কি বলবো ডল পুতুল, মা বাবার কাছে যেরকম এই শ্বশুর শাশুড়ির কাছেও সেরকম, এবং হাজব্যান্ডের কাছেও সেরকম। হাজব্যান্ডকে দেখেছি এই কয়েকদিন আগের ভিডিওতেই চুলে, ওর যেহেতু চুলটা খুব সুন্দর, খুব বড় চুলটা, এবং চুলটাকে ওই খাটের পাশ থেকে ঝুলিয়ে দিয়ে হাজব্যান্ড মাথা শ্যাম্পু করে দিচ্ছে। মানে প্রত্যেকটা মানুষ বাড়িতে কেয়ারিং, প্রত্যেকটা মানুষ কেয়ারিং, ওকে ভীষণভাবে কেয়ার করেছে এবং প্রত্যেকটা মানুষের মধ্যে বন্ডিং ভীষণ সুন্দর। তাই এখন ওরা খুশির মেজাজে আছে, কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না, ওরা প্রচণ্ড খুশির মেজাজে আছে, সেই জন্য ভিডিও দিতে পারছে না, হয়তোবা আগামীকাল ভিডিও দেবে সেই আশা রাখি। কিন্তু অনেক মানুষ টেনশন করছে না যে কি হলো কি হলো কি হলো, কিছুই জানতে পারলাম না, একটা ভিডিও দিয়ে তারপরে 3 দিন ভিডিও নেই, অনেক সমস্যা থাকে, অনেক সমস্যা থাকে। আর সত্যি কথা বলতে বাচ্চা মা সুস্থ থাকলেও মায়ের এখন শারীরিক দুর্বলতা কিন্তু থাকবেই। কি কি সমস্যা হয় আমরা মেয়েরা জানি, আর সে সিজারেই হোক নর্মালেই হোক কী কী সমস্যা হয় যারা মা হয়েছে আমরা জানি। এই বেশ কিছুদিন 1 মাস মতো সমস্যা কী কী হয়, তো সেই সমস্ত কাটিয়ে একটা ভ্লগ ভিডিওকে এডিটিং করে সামনে আনা সেটা একটু কষ্টকর। তবে যতদূর মনে হয় আগামীকাল ভিডিও আসবে। আর বাচ্চা সুস্থ থাক, মায়ের কোলে থাক, পরিবারের বন্ধন আরও আরও বেশি ভালো হোক। এই বাচ্চাকে ঘিরে খুব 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 খুশি হয়েছি, কেননা এই সানি অঞ্জলির ভিডিও বহুদিন ধরে দেখি, বিশেষ করে ওরা short video যে বানায়, তোমার হচ্ছে মুখে কথা বলে, ওগুলোই বেশি ভালো লাগে। আর ভীষণ মিষ্টি একটা কাপল, ভীষণ মিষ্টি। এবং যতদূর ওদের ভ্লগ দেখে মনে হয় একদম নির অহংকারী, নির অহংকারী বলে না, অহংকার নেই, তো সেই রকম টাইপের। প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ভীষণ ভালো সম্পর্ক। মেয়েটি পড়াশোনাও করছিল, পড়াশোনার পাশাপাশি যাই হোক ভ্লগিং করে, সব কিছুই মেনটেন করে, ভীষণ ভালো লাগে। তো যারা চেনো না অবশ্যই দেখো ওদের short video, ওদের মিষ্টি দুষ্টুপানা, প্রেমের মুহূর্ত খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, অনেক দিন ধরে ভিডিও দেখি। ওর baby আসার ভিডিওটাও দেখেছি যে কিটের দ্বারা প্রমাণ হলো, শাশুড়ির হাতে দিল কিটটা গিয়ে, প্রত্যেকে খুব খুশি। তো আজকে তো বাচ্চা চলে এসেছে, এর চাইতে আর খুশির খবর কি আর বেশি থাকতে পারে, তাই না? অপেক্ষা করো, যেগুলো বললাম সেগুলো অবশ্যই মিলিয়ে নিও। হ্যাঁ, আমি এই নয় যে আমি একদম শিওর হয়ে সামনে থেকে স্পটে থেকে হসপিটালে দাঁড়িয়ে আমি তোমাদেরকে খবরগুলো নিয়ে এসেছি। বিভিন্ন তথ্য মারফত, ওদের ওখানকার ভিউয়ার্সের মারফত খবরগুলো পেয়েছি, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যারা তোমরা ভীষণভাবে চিন্তিত হয়ে আছো, চিন্তা করাটাই স্বাভাবিক, যেহেতু আমরা ওদের পরিবারেরও একজন ফ্যামিলি মানে মেম্বার, এক একজন ইউটিউব ফ্যামিলি বলে, তো ফ্যামিলির মানুষ তো চিন্তা করবেই। তবে যারা বাচ্চার মুখ দেখার জন্য খুব আগ্রহের সঙ্গে আছো, তাদেরকে বলবো একটু দাঁড়িয়ে যাও, দেখতে পাবে বাচ্চাকে, আমরা সব সময় দেখতে পাবো। একটু অপেক্ষা করো, স্বাভাবিক এটা, মানে আনন্দের চোটে আমরা দেখতে চাই এবং অনেক সময় ভাবি কেন ফেস রিভিল করলো না, কিছু কারণ তো আছেই। তবে বাচ্চা মা সুস্থ আছে। তো এই হলো ব্যাপার। 12 দিন বয়সও হয়ে গেল, যেহেতু 25শে মে হয়েছে, 12 দিন বয়সও হয়ে গেল, তো সব কিছু ঠিকঠাক আছে। পৃথিবীতে আরও একজন কি বলবো শিশু ভূমিষ্ঠ হলো, ভীষণ ভীষণ ভালো লাগলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে মানে আবার কথা বলবো, আবার কোনো খবর পেলে তোমাদের সামনে নিয়ে আসবো। আর কন্ট্রোভার্সি ভিডিও সে তো আছেই। যারা প্রথমবার আমাকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, যাতে আরও অনেক মানুষ এই খবরটা জানতে পারে। ভিডিওটা অবশ্যই শেয়ার করো। তো চলো আজকে আসি, টাটা।